হ্যালো গাইজ, আমি ইমেলডা ডিক্রুজ প্রমা। আমি আবার একটা নতুন ধরনের একটা লাইভ নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে আমার লাইফে ফার্স্ট টাইম একটা আর্টের। আমি সবসময় ফ্যাশন ডিজাইনিংয়ের স্টুডেন্ট। তো আমি একটা নতুন এক্সপেরিমেন্ট করতে চাচ্ছি যে আমার বাসায় পুরাতন এই মাটির কলসিটা আছে, আমি আগে নাচ করতাম, সেক্ষেত্রে কলসিটা কিনেছিলাম। তো সে কলসিটাতে আমি চাচ্ছিলাম এখন একটু নতুন কোনো লুক করতে। তো আমি এখন এটাকে কালার করে নতুন একটা লুককে রেডি করব। তো অবশ্যই তোমরা সবাই ভিডিওটি দেখবে। তো আমি হয়তো কীভাবে করবো, এক হাতে ক্যামেরা বসিয়ে হয়তো আমি কালারের ফুল ভিডিওটা করতে পারছি না। তো সেই ক্ষেত্রে আমি হচ্ছে গিয়ে আপনাদের সুবিধার্থে আমি হচ্ছে এইটা কালার করে প্রথমে একটা কালার দিব, সেটার একটা ভিডিও মেক করব, দেন তারপরে কিভাবে ডিজাইন করছি সেটার আরেকটা ভিডিও দিব। সেভাবে করে আমি একটা ভিডিও মেক করব। সো সবাই প্রতিটা পার্টে পার্টে আমার এই ভিডিওটা থাকবে, তো অবশ্যই সবাই দেখবেন। আর ফার্স্ট টাইম করছি যখন ভুল ত্রুটি অবশ্যই হবে, সবাই দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আপনাদের মনের মতো করে কিছু ড্রয়িং করা ট্রাই করব ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আমি এটার মধ্যে পুরা কলসিটাকে আমি একটা হোয়াইট কালার দিব, তার উপরে ডিজাইনটা করব। সো আমি ফার্স্টে পুরো কলসিটাতে হোয়াইট কালার মিক্সড করি, কালার করে দেখা হচ্ছে। হ্যালো গাইস, তো আমি তো বলেছিলাম আমি সাদা কালার করব। তো আমি পুরোটার মধ্যে সাদা কালার অলরেডি করতে পারিনি, আমি জাস্ট একটুকু এক অর্ধেক পুরোটা গোল করে করেছি, ভিতর সাইডটুকু আমার একটু বাকি। এই কালারটা শুকালে আমি ভিতর সাইডে কালার করব। তো অবশ্যই তোমরা আমাকে দেখবে, সাপোর্ট করবে। জানি না কীরকম কতটুকু হচ্ছে, বাট অবশ্যই সাপোর্ট করে যেও আপুকে। আর ইনশাল্লাহ আমি আরও ভালো কিছু দেখি, ভালো কোনো সুন্দর ডিজাইন কমপ্লিট করতে পারি নাকি, দেখা যাক বাকিটা কি হয়। মনের মতো ডিজাইন করে সাজাবো, দেখা যাক কি হয়। ওকে, অপেক্ষা রাখো, চোখ রাখো, ভালো কিছু অবশ্যই দেখতে পাবে। হ্যালো গাইস, আমার অলরেডি হোয়াইট কালার করা কমপ্লিট হয়ে গিয়েছিল। তো আজকে হচ্ছে কি আমি কালো একটা বর্ডার করলাম, আর বাকিটা আজকে একটু ডিজাইন করব। তো আমি ডিজাইন করার জন্য যে কালারটা ইউজ করছি সেটা হচ্ছে ফেব্রিক ক্যামেলের ফেব্রিক কালার। তো এই কালারটা আমি ইউজ করছি, আমার কাছে কালারটা প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। তো এখানে হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টা কালার আছে। তো আমি এই কালারটা দিয়ে হচ্ছে গিয়ে আমি ডিজাইনটা করব। আমি তার জন্য তুলি নিয়েছি এগুলা। একটা সেট পাওয়া যায় এরকম যে কয়েকটা ব্রাশ ম্যাচ করে, তো আমি এই কয়েকটা তুলির একটা সেট নিয়েছি। এটা দিয়ে হচ্ছে কি আমি এই আর্টটা কমপ্লিট করব। তো তোমরা সবাই, আমি আর্টটা কমপ্লিট করে আমি তোমাদের সাথে আবারও দেখা করছি। গাইস, আমি এভাবে করে উপরটা জাস্ট প্লেনই রাখছি, কিনার দিকে ডিজাইন করেছি। আর এখন এরকম করে করব। প্রতিটা পার্ট আমি কিভাবে করে করছি তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দিব। ফার্স্ট টাইম করছি সে তুলনায় এক একটা এক এক রকম হচ্ছে, বাট নেক্সট টাইম অবশ্যই ঠিক করে করার ট্রাই করব। তো তোমরা সবাই ওয়েট করো, দেখতে থাকো। গাইস, এই যে আমি এতটুকু পর্যন্ত কাজ কমপ্লিট করেছি। ফার্স্ট এরটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম, এখন এটাও দেখিয়ে দিচ্ছি। পুরোটার মধ্যে ঠিক আমি এভাবে করেই করেছি। এখন পর্যন্ত আমার blue colour, black colour, red, yellow and green কালারটা আমি ইউজ করেছি। এখন হচ্ছে নিচের দিকে ইচ্ছা আছে আমার রেড কালারটা ইউজ করার, তো অবশ্যই আমি রেড কালারটা ইউজ করব। দেখা যাচ্ছে। গাইস, আমি আবার এরকম কিছু ডিজাইন করেছি। এখন অনেকটুকু ডিজাইন বাকি, জানি না কখন শেষ হবে। আমি আজকে প্রায় অনেক কষ্ট করে করতেছি, একটু গ্যাপ তো দিয়ে দিয়ে করতে হয়, তো গ্যাপ দিয়ে দিয়ে করতেছি। দেখা যাক কখন আমি এটা শেষ করতে পারি। তো আমি পুরাটা শেষ করে এর পরের স্টেপটা করে আমি আবার আসছি। সো গাইস, আমার এখান থেকে এতটুকু পর্যন্ত কমপ্লিট হয়েছে, তো এখনও এতটুকু বাকি। কিছুক্ষণের ভিতরে পুরোটা কমপ্লিট করে ফেলবো। দেখা হচ্ছে পুরোটা কমপ্লিট করার পর। কিছু কালার আমি হাতে মেক করেছি, সাইডে নয়েজগুলো দয়া করে তোমরা একটু বুঝে নিবে। তো আমি এখানে ব্ল্যাক কালার ইউজ করেছি, এখানে রেড আর ইয়েলো, এখানে অরেঞ্জ, এখানে ব্ল্যাক, ডার্ক ব্লু, তারপর ব্রাউন, তারপর অলিভ, ডার্ক অলিভ কালার যেটা সেটা, তারপর রেড, তারপর হচ্ছে পার্পল, ব্ল্যাক, ব্লু, ব্রাউন, তারপর হচ্ছে yellow, orange, pink, purple, pink, orange, ভিতরটা কম্বিনেশন। তো এটা এইভাবে আমি কমপ্লিট করেছি। তোমাদের আশা করি অনেক ভালো লাগবে। তো আবারও ভালো মতো করে দেখে নাও তোমরা।
তো এই হচ্ছে আজকের আমার ডিজাইনটা। আশা করছি ভালো লাগবে। অবশ্যই আরও নতুন কিছু ডিজাইন দেখার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। হ্যালো গাইস, এই যে আমার কলসিটা আজকে পুরোটা কমপ্লিট। তো আমার 2 দিন টাইম লাগলো এই পুরো কলসিটা কমপ্লিট করতে, অনেক বড় সেজন্যই। তো এই যে নিচেরটা হচ্ছে আমি এরকম করেছিলাম, তারপরটা বেলুনের মতো দেখতে, তারপরে ত্রিভুজ, তারপরে এরকম করে।